জুলাই গণঅভ্যুত্থানে ছাত্র শিবিরের ভূমিকা এনসিপি এবং ছাত্রদলের নেতারা ভুলে যাচ্ছেন। বারবার তাদেরকে মাইনাস করার চেষ্টা করছেন এই দলগুলোর নেতাকর্মীরা। অথচ গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পতনের সবচেয়ে মূল কারিগর ছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। কিন্তু আন্দোলনের পর, স্বৈরাচার পতনের পর থেকে তাদেরকে বারবার ভুলে যাচ্ছে, তাদেরকে যেন মাইনাস করে দিচ্ছে, তাদেরকে আর কাজে লাগাতে চান না এই দলগুলো। কিন্তু জুলাই গণ অভ্যুত্থানে ছাত্রদল, এনসিপি এবং ছাত্র শিবির মিলে সবাই একসাথে কিন্তু আন্দোলন করেছে। অথচ সরকার পতনের পর থেকে দলগুলোর জন্য একে অপরের শত্রু হয়ে গেছে। বিশেষ করে ছাত্রদল যেন ছাত্র শিবিরকে এখন শত্রু মনে করছে। অথচ ছাত্র শিবির বারবার নীরবতার প্রমাণ দিচ্ছে, তারা বারবার সবাইকে আহ্বান জানাচ্ছে দেশের হয়ে কাজ করতে। এই ছাত্র সমাজগুলোই তো একসাথে কাজ করেছেন, হয়তো আগামীতেও তারা দেশের প্রয়োজনে আবারও একসাথে হয়ে থাকবেন, এটাই সবার প্রত্যাশা। ছাত্র শিবির, এনসিপি, ছাত্রদল আবার দেশের প্রয়োজনে একসাথে মাঠে থাকবেন, একসাথে আন্দোলন করবেন, এটাই দেশের জনগণের চাওয়া। জনগণ চায় দলগুলো যেন একসাথে সুন্দরভাবে চলাচল করতে পারে, দেশের প্রয়োজনে কাজ করতে পারে তারা।